আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা সবজির পাকোড়া বানাবো। আমাদের ঘরে যেগুলো সবজি ছিল সেগুলো দিয়ে আমি ট্রাই করতেছি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। আমি এখন সবজিগুলো এক এক করে কেটে নিচ্ছি। এখন আমার সবজি কাটা প্রায় শেষ। সবজিগুলো পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কেটে দেব।
স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব। এরপর বেসন দিয়ে দিয়েছি আমি, ময়দা দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি নিয়ে মাখিয়ে নেব। মাখানোর পর এরকম হবে, বেশি নরম করা যাবে না। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিব। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে দিয়ে দিব। তেল অলরেডি অনেক গরম হয়ে গেছে, দেখতে থাকেন। এখন আমি এক এক করে উল্টিয়ে নেব। অনেক সুন্দর কালার চলে আসছে, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও অনেক মজা লাগে। অনেক বাচ্চারাই আছে সবজি খেতে চায় না, তাহলে আপনারা এভাবেও সবজি পাকোড়া বানিয়ে দিতে পারেন বাচ্চাদের। ভাজা শেষ, এখন এক এক করে আমি নামিয়ে নেব। আমরা সবজির পাকোড়ার সাথে প্রাণ সস দিয়ে দিব। আমাদের সবজির পাকোড়া শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।